মুখে মুখে হাসি, মনে মনে কথা, কথা বলে সবাই একই তালে।
দেশের সেরা রেট আছে এতে, গল্প জুড়ে তাই সবাই ভুলে।
দেশ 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 বাংলালিংক দেশ, দারুণ নেটওয়ার্ক, ঝামেলাবিহীন,
কম খরচে কথা রাতে কি বাদিন,
বেশি বেশি এসএমএস,
সবাই খুশি, কথা হয় জনে জনে বেশি বেশি।
দেশ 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 বাংলালিংক দেশ। ইনকামিং এ ফ্রি আউটগোয়িং,
টিএনটি থেকে ফ্রি ইনকামিং,
আজীবন স্বাধীনতায় আছে আমার,
মেয়াদ নিয়ে তাই ভাবি না আর।
দেশ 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 বাংলালিংক দেশ। সবার মুখে শুনি একই কথা,
সেরা প্রিপেড প্যাকেজ এটা,
হাওয়ায় ভেসে যাব মনের বাড়ি,
চলেছে অবিরাম কথার গাড়ি।
দেশ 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 বাংলালিংক দেশ।
আমরা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ডাক দিয়ে যায় তোমার চোখ ইশারায়, যে আমি আছি তোমার স্বপনে, ছুঁয়ে দিয়ে সুনীল আকাশ, মেঘ হয়ে ঝরো তুমি আমার উঠোনে। ডাক দিয়ে যায় তোমার চোখ ইশারায়, ছুঁয়ে দিয়ে সুনীল আকাশ, মেঘ হয়ে ঝরো তুমি আমার উঠোনে।
তোশিবা।
আজ সাজো সাজো কন্যা হলুদ মাখো সারা গায়ে, প্রাণে প্রাণ মিলে মিশে একসাথে রয়।
স্বপ্ন সুরে যাব একসাথে সাশ্রয়ী রেটে,
সাজিয়ে ফেলে পর এক তারুণের উচ্ছ্বাসে সারা দেশ আজ দেশ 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 বাংলালিংক দেশ।
এবার চল পালিয়ে যাই।
দূরে, বহু দূরে, একদম নেটওয়ার্কের বাইরে।
ছেড়ে যাব না।
এত বড় সাহস আমার মেয়েকে নিয়ে!
পরওয়ারদিগার, ওদের রক্ষা করো।
থামুন, আপনার মেয়ে তো নষ্টের গোড়া।
পালিয়ে যা বাবা, পালিয়ে যা।
পালিয়ে যাচ্ছি দোস্ত, একদম নেটওয়ার্কের বাইরে।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না।
দোস্ত কি তোমার দোস্ত কোথায়?
তুমি বৃষ্টির মেঘ আমি রংধনু।
না রে দোস্ত, এখনো নেটওয়ার্কের বাইরে যেতে পারিনি।
তুমি গন্ধের ফুল আমি তারে।
কি বেশি দূরে যাসনি? কথা এত স্পষ্ট কেন?
আমি তো মংলায়।
এত দূর?
একই বাঁধনে
বাঁধা দুজনে,
ছেড়ে যাব না।
না, আমি তোমাকে যেতে দেব না। না না, দোহাই আপনার, আপনি যাবেন না।
হ্যালো
হ্যালো নয়, চালো। তুমিও চালো। অনেক হয়েছে, এবার ঘরে চলো।
সিটিসেল নেটওয়ার্ক চলছে সগৌরবে সারা দেশে, আরো বিস্তৃত, আরো উন্নত প্রযুক্তি নিয়ে সিটিসেল এবং বাংলাদেশ একই বাঁধনে। এবার পালাবে কোথায়?
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না, কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।
অ্যাক্টিভ ক্লিন মাউথওয়াশ সমৃদ্ধ নতুন ক্লোজ আপ, সজীব নিঃশ্বাস এবং ঝকঝকে সাদা দাঁতের জন্য। Close Up, the closer the better.
খোলা আকাশের নিচে চলো চলে যাই, তোমার সাথে, শুধু তোমার সাথে।
কে আমি?
না, ড্যানিশ।
ড্যানিশ?
হ্যাঁ, ড্যানিশ। চুরি গেছে আমার মন, তুমি আছো তাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, ড্যানিশ কনডেন্সড মিল্ক, আমাদের ড্যানিশ।
দুই হাজার এক সালে আমাদের কোম্পানির সেলস ফিগার ছিল বিশ মিলিয়ন ডলার। দু হাজার দুই সালে সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ মিলিয়ন ডলারে। দু হাজার তিন সাল নাগাদ সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে।
বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সেই আজকে আমার নাম ধরে ডেকেছে। আর এই কথাটা না মা কিচ্ছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা? আমি কি তাহলে ভুল শুনেছি? তুমি আজকে বাসায় এসে মাকে অবশ্যই বকে দিবে। আচ্ছা বাবা রাখি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
যে কোনো সময় কথা পৌঁছে যায় ভয়েস এসএমএস।
সেবায় নতুন দিন আনার প্রত্যয়ে সবচেয়ে বিস্তৃত কাস্টমার কেয়ার নেটওয়ার্ক নিয়ে আমরা পৌঁছে দিয়েছি দেশের প্রতিটি প্রান্তে। আপনার জন্য আমরা কথা দিলাম, যেখানে দিন বদলের চেষ্টা সেখানেই বাংলালিংক।
চৈতি, শুধু তুমি আমি।
এই শোনো না, বসার ঘরটা না গোলাপি হবে।
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেসটা তুমি বলো।
বিস্কিট রঙের। এই উফ, তুমি না।
শোবার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রবিওলাক অ্যাক্রিলিক প্লাস্টিক এমালশন, মনের মাধুরী মেশানো রং।
তোমার কাজগুলো কিন্তু কালোই ভালো।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
ঘরটা না গোলাপি হবে।
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেসটা তুমি বলো।
বিস্কিট রঙের। এই উফ, তুমি না।
শোবার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রবিওলাক অ্যাক্রিলিক প্লাস্টিক এমালশন, মনের মাধুরী মেশানো রং।
তোমার কাজগুলো কিন্তু কালোই ভালো।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
তুমি আছো
সেইখানে আমি আছি,
দুজন দুজনার থাকবো পাশাপাশি, প্রাণের সাথে প্রাণ মিলাবো, প্রাণ পেয়ে প্রাণ জুড়াবো,
মিটাবো প্রাণের তৃষ্ণা দুজন।
আমরা হাসবো হাসবো দুজন প্রাণের সাথে সাথে।
প্রাণের তৃষ্ণায় প্রানআপ।
কোটি প্রাণে বাজছে এই সুর, শুনতে কি পাও বাংলাদেশ? বাংলালিংক।
লা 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 লা, পথ ছুটে যায় দূর অজানা, সবুজ সারি সারি নীল মেঘ আজ ভালোবাসায় দিগন্ত দেয় পাড়ি।
ও মেঘ হয় আজ মনের ছায়া, সুখী উতল হাওয়া, বৃষ্টি আজ মনের পাখা, স্বপ্ন সুদূর ছাওয়া। সবুজ সবুজ ছোঁয়ায় মন উদাসী, মনের।